<laughs> টেনশন কাজ করছে, ঘরটা যতক্ষণ না হচ্ছে টেনশন পাচ্ছি না, মানে বিভিন্ন রকম প্রবলেম আসছে। তো সেই প্রবলেমগুলো কাটিয়ে কিভাবে কি করবো আমি বুঝতে পারছি না, সত্যি বলছি। মানে সারাদিন ব্লগ করি, সব কিছু করি, তার মাঝখানে ওইটা ধরো জানুয়ারি শেষ হতে গেল, মাঝখানে ফেব্রুয়ারি একটা মাস, মার্চে আমাকে শিফট করতেই হবে। মাকে আমি এখানে রেখে যেতে পারবো না, আমি জানি আমার ওখানে ঘর আছে, আমি গিয়ে থাকতে পারবো। এবার হয়তো মাও দু দু কটা মাস থাকতে পারবে, বাট এত জিনিস, একেই তো ওই ঘরটা মায়ের জিনিস দিয়ে ভর্তি, তারপরে আবার এখানকার যে কটা জিনিস আছে ওখানে কোথায় রাখা হবে, রাখার জায়গা নেই, আমাকে একটা আলাদা বাড়ি নিতেই হবে। তো আমি চাইছি একবারে ঢোকাতে, আবার এখানে ঢোকাবো, আবার ওখান থেকে বার করে ঢোকাবো, মানে সব কিছু তালগোল পাকিয়ে যাচ্ছে ভেতরে, বুঝলে? মানে একটা যাচ্ছে না চিন্তা, আর একটা ঢুকছে। এই ঘরটা যতক্ষণ না হচ্ছে, ঘর হয়ে গেলে না অনেকটা অনেকটা নিশ্চিন্ত হয়ে যেতে পারবে। আর সত্যি কথা বলতে কি বলতো, এখন ইচ্ছে যাচ্ছে যে ইউটিউবটাকে প্রফেশনালি নিই, ইউটিউবের পেছনে খাটি, তার জন্য তো এই মগজটাকে ঠান্ডা করতে হবে, বিভিন্ন রকম আইডিয়া ভাবতে হবে, কি সুন্দর সুন্দর রিলস বানাতে হবে, তার জন্য একটা সুন্দর জায়গা দরকার, ডেকোরেশন দরকার, সব কিছু দরকার, যেগুলো হয় প্রপারলি প্রফেশনালি যে যারা করে তারা যেগুলো করে। তো সব কিছুর জন্য সময় দরকার, এটা তো অবশ্যই। এখন আমার সময়টা ভীষণই খারাপ যাচ্ছে, কারণ ওগুলো করতে গেলে মানে একটা সবথেকে বড় কথা হচ্ছে ভালো ফোন, একটা ভীষণ ভালো ফোন একটা দরকার, তারপরে জায়গা পাতি এসব তো দরকার। কিছু পেতে গেলে কিছু তো তোমায় দিতেই হবে, এটা বাস্তব কথা। তো সেই যে কিছু পাওয়ার জন্য কিছু দেব, সেই জায়গাটাও আমার নেই এখন এই সিচুয়েশনে। তো জানি না ভগবান কবে মুখ তুলে চাইবে, আশায় বসে আছি, চেষ্টা করে যাচ্ছি। তো একদিন না একদিন হবেই, সে কথাটা, তোমাদের কথাটা একদিন না একদিন হবেই। তবে এখন হওয়াটা ভীষণ জরুরি। মেয়েটাকে নিয়েও টেনশন করছি, জানি টেনশন করে কিছু হবে না, বা ওর ফিউচার টিউচার যেগুলো হয় সাধারণত আমাকে বলতে হবে না, তোমাদেরও হয়, তোমাদের যাদের বাচ্চা আছে তোমরাও করো, বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন রকম টেনশন, সেগুলো আমারও হচ্ছে। তো সেজন্য ওখানে চলে গেলে এইগুলো থেকে মুক্তি, তারপরে তো কাজ করো না, নিজে মাইন্ড ফ্রি, নিজের সময় পেয়ে করো না কাজ, ইউটিউবকেও সময় দাও, সবাইকে সময় দাও। বাট এই যে বলছি না, মানে সময়টাই কবে ঠিক হবে, আদৌ ঠিক হবে না এমনিভাবেই যাবে আমি জানি না। হোপ যে ঠিক হবে। ঘরটা একটা পেতে হবে গো। বর্ধমানে যদি কেউ থাকো, যদি কেউ হেল্প করতে পারো তাহলে করো একটু, একটা ভালো ঘর। মানে বুঝতেই পারছো তোমাদেরকে আমি ক্লিয়ারলি হয়তো এখানে বলতে পারবো না জিনিসটা যে কী প্রবলেম হচ্ছে বা কেন হচ্ছে। তো যদি কোনো ভালো ঘরের সন্ধান থাকে আমাকে অবশ্যই জানিও। বর্ধমানে মানে একটা এমন জায়গা যেখানে আমরা থাকতে পারবো, কারণ আমি সবাইকেই বলছি, আমার যেখানে বাড়ি আছে সেখানেও আশেপাশে সবাইকে বলেছি, এবার চারিদিকেই বলে রেখেছি, এবার পাওয়াটা বড় কথা। তো দেখা যাক কী হবে, আশা করছি পাবো আর একটা মাসের মধ্যে, আশা করছি পেয়ে যাব। এই সকাল সকাল একটা পার্সেল এলো, আর পার্সেলটা খুব দরকারের, মানে দরকারি পার্সেল। কি দরকারি বলো তো? পয়সা জমানো, পয়সা তো জমানোই হচ্ছে না। এই জন্য এই যে ট্রেন্ডিং এখন চলছে money saving, money saving box, এইটাই আমরা এখন সবাই মিলে পয়সা জমাবো।
মামা, আমি আমি একা।
না সবাই জমাবো, সবাই না জমালে তো হবে না না।
ঠিক আছে, আগে আমি আগে আমি তুমি
হ্যাঁ এই যে দেখো এইটা নিলাম, এবার এখানে হচ্ছে পয়সা জমাবো।
এটা কি?
এগুলো হচ্ছে কত টাকা জমাচ্ছ তুমি সেইটা দাগ দিয়ে রেখে দেবে, তাহলে তুমি বুঝতে পারবে কত হলো।
এই যে বুকুর হাত দিয়ে দিচ্ছি, এই যে বুকুর হাত দিয়ে দিই, আসো বুকু, হাত ধুয়ে, হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো, যাও
এই যে আমার মা এটা উদ্বোধন করছে, বুঝলে,
মামা, আমি
হাত ধুয়ে আসো, তোমার হাত দিয়ে দিব, যাও হাত ধুয়ে, যাও হাত ধুয়ে আসো, যাও।
মা উদ্বোধন করছে আজকে টাকা দিয়ে। সোমবার ভালো দিন, আর ভালো দিনে এলো, আর মা সকাল সকাল টাকা দিয়ে এটা উদ্বোধন হচ্ছে।
না
কতদিনে আমরা এক লাখ টাকা জমাতে পারি দেখি।
যাও
মনে হচ্ছে নিচটা খুলে টাকা বার করা যাবে, ভাঙতে হবে না, বুঝলে মা? এখানে নাট আছে মানে
না, মানে খুব
না না মানে যখন আমরা করে ফেলবো, এখনের কথা বলছি না, এখন খুলবো না, মানে যখন ধরো এক লাখ টাকা হয়ে যাবে, বক্সটা না ভেঙে মনে হচ্ছে এটা দিয়ে বার করানো যাবে।
হ্যাঁ
ঢোকাও এখানে, ঢোকাও।
আমার হাতে
দাঁড়া, বা হাতে না, বা হাতে,
বাহ,
ভিজা।
আমার হাতে মুছো,
আমার বেটু করবে,
দুবার ঢোকো, দাঁড়াও,
বেটু বেটু
এ নাও, এ নাও,
চ্যালেঞ্জ
বেটু ঢোকাও,
একটা একটা করে হাতে দিয়ে।
দাও। অত মুড়তে হবে না বাবা, এরকম করেই হবে না।
কি করে হবে?
ঢোকাও, সোজা করো। হ্যাঁ ফার্স্ট মা গো, পাশে থেকো না।
এটা ভালোই তো ভেতরে ঢুকে।
হুম, আমরা যেন ভালো করে জমাতে পারি সারা বছর, না মা?
দাঁড়াও দাঁড়াও,
না সারা বছর টুকটুক করে আমরা এটা জমাবো। হ্যাঁ, এটাই নোট জমাবো শুধু। হ্যাঁ, আর তোমার গুল্লারে শুধু খুচরো জমাবো। হ্যাঁ, হ্যাঁ, এটা ঢোকা
আমার কাছে মজা লাগে এগুলো করতে।
না।
টাকা ঢুকাতে এটা তো আমার সেই ভয়টা অনেক দিনের শখের।
হ্যাঁ, তো
আর একটা শখ পূরণ হলো আমার। এখন এটা আমার, আমি আমার আমি এটা আমার কাছে রাখবো।
ওই দেখো, ওরা আর একটা শখ পূরণ হলো। এটা আলমারিতে রাখতে হবে বাবা, আগে দাগ দিয়ে দিই, দাও
এখন এটা আমি একটু আমার কাছে রাখি, তারপরে
আমি দাগ দিয়ে দিই আগে, কটা দিলাম কি দিলাম, হুম, দাগ দিয়ে দিই।
সব দিলাম। তারপর ওয়ান টু করে করলে বুঝে যাবে আমি কতদিন ঘুরেছি।
হুম, এটা আমাদের জমলো, ঠিক আছে।
হ্যাঁ, সত্যি তো বুঝে যাচ্ছে একটু কাছে দেখি ওয়াও করতে ওটা বুঝেও যাবে আর ভালো লাগে।
এবার আলমারিতে রেখে দেবো। হুম, দেখো আমার মাম্মাম কি খুশি হয়েছে, দেখো খুশি হয়েছে মাম্মা।
ও তো
হ্যাঁ, ম্যামকে দেখাবো বলে আমি আমার কাছে রেখে দিই।
ও তো ফালতু খরচ করতে চায় না,
সকাল সকাল পার্সেল পেয়ে আমার মেয়ে খুব খুশি হয়েছে। এই জাস্ট এলো পার্সেলটা,
ও এইসব নষ্ট
অনেক দিনের ইচ্ছে ছিল কিন্তু নেওয়াই হচ্ছিল না, যাই হোক।
নষ্ট তালে নাই টাকা পয়সা। যা আলমারিতে ঢুকে দিয়েছে, লোক দেখে নিবে আমার।
গুড মর্নিং, Deblina'r rojnamcha সবাইকে স্বাগত। আজকে এইভাবে মর্নিংটা শুরু করলাম পয়সা জমানো দিয়ে, মানে যাতে বছরটা ভালোভাবে কাটাতে পারি আর বছরের শেষে ওই পয়সাটা দিয়ে একটা ভালো কাজ করতে পারি।
মামা এখানে বললে তো না যায়।
ওটা কোনো কারণে আছে, তো সেই জন্যই এটা নেওয়া। এই বছরেই প্রথমেই আমি অর্ডার করেছিলাম, আজকে এসে গেল, জমানো শুরু হয়ে গেল। এবার যতটুকু যেমন পারবো জমাবো, সব কিছু বলছি না তোমাদের পজিটিভলি করার চেষ্টা করছি, হ্যাঁ পজিটিভলি করার চেষ্টা করছি, তো সেই রকমই এটাও একটা নতুন উদ্যোগ।
মামা এটা আবার এই ফুটো দিয়ে দেখা যায়, এই ফুটো দিয়ে দেখা যায় আমার টাকা জমিয়েছে।
বছরের শেষে ওইটা দিয়ে হয় কোথাও ঘুরতে যাব মেয়েকে নিয়ে, যেটা হয় না, মানে ধরো লক্ষ্মী হচ্ছে অচলা, লক্ষ্মীকে তুমি যতই জমাও ধরে রাখতে পারবে না, কোনো না কোনো খাতে বেরিয়ে যাবে। তাই এইটার মধ্যে ঢুকালে হয়তো আমি বের করতে পারবো না যতক্ষণ না আমার ফুল হচ্ছে, সেই জন্যই এটা নেওয়া, যে ওর মধ্যে ঢুকে গেলে আমি আর বের করতে পারবো না যতক্ষণ না ওটাকে নষ্ট করছি।
এটা আবার ভাঙ, মামা এটা ভাগা যায় তো? ও মামা এটা ভাগা যায় তো জানো?
না ভাঙা যাবে না এখন, যতক্ষণ না পূরণ হবে।
আরে আরে পয়সা ঠুকানোর পরের কথা ভাগা যাবে তো ধম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না ওরম ধম করে ভাঙা যাবে না, ওটা আস্তে আস্তে করে ভাঙতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, আর তোমরা ওর সাথে থাকো, দেখতে থাকো এখন থেকে সারাদিন কি করছি না করছি। আজকেও রান্নার খুব একটা চাপ নেই, আর আজকে আমি বর্ধমান যাইনি, কালকের ভিডিওতেই তোমাদের বললাম যে আজকে আমি বর্ধমান যাইনি, শরীরটা ভীষণই খারাপ আছে ওই জন্যই যাইনি। সকালে মেয়ে আজকে টিফিন করলো দুধ বিস্কুট, আর কিছু করবে না, বিস্কিট আর দুধ ওর খাওয়া হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আমিও ভাবছি আজকে আর সেরকম টিফিন কিছু করব না।
মামা মামা এটা নিয়ে অনেক খুশি হয়েছে আমি।
হুম, ভালো হয়েছে। তো সেরকম টিফিন কিছু করবো না আজকে।
একটু মুড়ি খাবি।
আর তোমার মামরা নেই, মামরা একটা কাজে গেছে, দিদাও চলে আসবে হয়তো এক্ষুনি, ওখানে পুজোটা করে। মায়ের এখানে পুজো টুজো সমস্ত সকাল সকাল কমপ্লিট। আর কালকের মাংস আছে, ওই জন্য রান্না বান্নার খুব বেশি চাপ নেই, একটা কিছু ভাজাভাজি বা সেদ্ধ করে নিলে হয়ে যাবে। তো তোমরা এখন থেকে সঙ্গে থাকো, দেখতে থাকো সারাটা দিন কি করছি না করছি।
আজ দুপুরে খাবো কি সেটাই দেখাতে এলাম। এই যে বেগুন পোড়া শুকনো লঙ্কা দিয়ে মাখা আছে, মাটনের ঝোলটা মা গরম করে নিয়েছে, আর এদিকে ঝোল বেটুর ঝোলটা বানানো হয়েছে, মা এখন ভাত দেবে বলে ফুটতে দিয়েছে। আর এদিকে বেটুর ভাতও বাড়া হয়ে গেছে, এবার ওকে ভাত খাওয়ানোর সময় হয়ে গেছে। অনেকটা সময় পরে এলাম, তাই একেবারে রান্নাঘরে খাওয়া দাওয়া কি খাবো সেটা দিয়েই এখন আবার শুরু করলাম।
আজকে আর আসা হয়নি, মানে সেই তখন দেখালাম, তারপরে টিফিন টিফিন খেয়ে আমি এডিট করতে বসেছিলাম, তারপরে শরীর মন কোনোটাই ভালো ছিল না, ওই জন্যই আসিনি তোমাদের সামনে। এ এখন স্নান টান করে কি রান্না হয়েছে দেখালাম। কালকে তো মাংস ছিলই, সেটাকে মাকে বললাম একটু পাতলা করে গরম করো। আর বেটুরটা হলো আজকে, মানে হয়েছে আজকে ওর বানানো হয়েছে। আর সেটাকে আবার খাও, খাসি মাংস গরম না করলে খাওয়া যায় না, ওই জন্য ওরটা মা গরম বসিয়েছে। এবার ওকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। ও এই পড়ে উঠলো, জাস্ট পড়ে উঠলো, এরপরে যাব খেতে। তো চলো আজকে মোটামুটি সেরকম কিছুই সকাল থেকে শেয়ার করা হয়নি, কারণ সেরকম কিছু করিনি তাই শেয়ার করা হয়নি। এরপরে চলো যাই খেতে, ওকে খাওয়াই, তারপরে আমরা খাবো, সাথে থাকো। হ্যাঁ,
আজ অনেকবারই তোমরা আমার মুখ থেকে একটা কথা বারবার শুনতে পেয়েছো যে বাড়ি নিয়ে টেনশনে আছি। এটা আবার কেউ কমেন্ট করো না যে এক কথা কেন বলো। যখন মনের মধ্যে একটা জিনিসই চলতে থাকে তখন দেখবে বাড়ির লোকের কাছেও একটা জিনিস বারবার বেরিয়ে আসে। ঠিক তেমনি ভিডিও তো একটা সেই বাড়ির লোকের সাথে কথা বলার মতোই, যেমন মায়ের সাথে কথা বলি, ক্যামেরা হাতে নিয়ে আমি ভাবি ক্যামেরার ওপারে নিজেদের লোকেরাই আছে, তাই একটা কথাই বারবার বেরিয়ে আসছে যে বাড়ি নিয়ে প্রচণ্ড টেনশনে আছি। তো প্লিজ কেউ সেটা নিয়ে বলো না যে তুমি একটা কথা বারবার বলো। মনে আসছে তাই মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে, মনের কথাই আমাদের মুখ দিয়ে বেরিয়ে যায়। তো যখন যেটা মনে চলে সেটাই মুখ দিয়ে বেরিয়ে আসে। ভিডিও করছি বলে সেই কথাটা বলবো না, অন্য কথা বলবো, ভেবে চিনতে বলবো, স্ক্রিপ্ট লিখে বলবো, সেই ভিডিও তো করি না, এটা লাইফস্টাইল দেখাই। তো লাইফস্টাইলটা এভাবেই চলে, যেমন আমার লাইফস্টাইল চলে, যেমন আমার চিন্তা ভাবনা চলে, মুখ দিয়ে সেরকমই কথা বেরায়। বারবার একই কথা বেরোচ্ছে মানে বারবার সেই একই চিন্তাই আসছে। তো এইদিকে দেখো মেয়েকে খাইয়ে নিলাম, দিয়ে আমরা তিনজনে খেতে বসে গেছি। আর মেয়ে এখন ভাত খাওয়ার পরে মাংস একটুখানি রেখে দেয়, সেটা আবার এরকম নাচতে নাচতে এই করতে করতে আমরা যখন খাবো তখন ওকে একটু একটু দিতে থাকতে হয় মাংস। একেবারে শেষ করলে আবার মাংস চলে না, ভাতের সঙ্গে যে দিয়ে শেষ করে দেবে তাতেও চলবে না, একটু একটু ওকে দিতে থাকতে হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট।
এবার শোয়ার পালা, শোবো, এডিট করব, দেখি যদি এডিট করে তোমাদের কাছে পৌঁছাতে পারি তাহলে ভিডিও যাবে, আর যদি বিকেলকে এডিট করে না পৌঁছাতে পারি তাহলে যাবে না, জানি না কি হবে। বেটুকে এখন এখানে শুতে আনি, আমি একটা ওষুধ আছে ওষুধ খাই, এই হচ্ছে কাজ বুঝলে। সবাই খেয়ে নিলাম, আমি দিদা মা বেটুকে তো আগেই খাইয়ে দিলাম। হ্যাঁ, আজকে দুপুরের মতো শেষ, এবার রাত্রের চিন্তা রাত্রে হবে, বেশি চিন্তা, খাওয়া দাওয়া এই তো চিন্তা। আর আমার চিন্তা এখন সত্যি বলছি বাড়ির চিন্তা, ভীষণভাবে বাড়ির চিন্তা হচ্ছে, ভীষণভাবে। একটা পাচ্ছি না গো, মানে কি বলবো, মানে এখন হাজবেন্ড না থাকা, একটা মেয়ে হয়ে লড়াই করা, একটা মেয়ে হয়ে থাকা, সমাজ যে কিভাবে দেখে কি চোখে দেখে সেটা এখন বুঝতে পারছি, এই এই ধাপে এসে প্রচণ্ডভাবে বুঝতে পারছি। এই বাড়ি খুঁজতে গিয়ে কি আর বলবো বলো, কিছু বলার নেই। এইটাই তো আমরা মানুষরা, আমাদের চিন্তা ভাবনা। যাই হোক, ভগবান যা লিখে রেখেছেন তাই হবে। আশা ছাড়ছি না, আশা ধরে রাখছি যে পাবো, দেখা যাক, সময় কথা বলবে। তোমরা একটু প্রে করো যেন পেয়ে যাই ঠিকঠাক একটা ভালো ঘর। মানে ঘর পেলেই তো হলো না, সব কিছু দিকটা দেখতে হবে, ভালো দেখতে হবে, মানে যেখান থেকে আমাদের সব কিছু সুবিধে হবে। ও বাড়ি যাওয়া, তারপরে ও বাড়ি তো ধরো যাতায়াত করতেই পারবো টাউনে থাকলে। এরপরে হচ্ছে মেয়ের স্কুল, মেয়ের ধরো আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র, বাজার হাট সব কিছু বেশি ভেতরে নিতে পারবো না, একটা সিকিউরিটির ব্যাপার থাকে। তো সব মিলিয়ে যেন একটা ভালো ঘর পাই, এইটাই আশা। যেমন তেমন তো নেওয়া যাবে না, আর চাইছিও না যেমন তেমন একটা ঘর নিতে। তারপরেও ভাবি যে যেটা ভাগ্যে আছে সেটাই হবে, ভাগ্যের ওপর আমি যেতে পারবো না। আমি এটা সবসময় বলি, এখনও বলছি যে ভাগ্যের ওপর যেতে পারবো না, ভাগ্য যা লিখে রেখেছে, যতটা লিখে রেখেছে তার উপরে পারবো না। তো দেখা যাক, উঠে পড়ে লাগতে হবে এবার। চলো পরে আসবো। হ্যাঁ, আবার বুঝতেই পারছো একটু টেনশনে আছি, মানে এখন কি কথা বলবো সেটাও বুঝতে পারছি না, মানে টেনশনটা এতটাই কাজ করছে। পরে আসবো আবার। হ্যাঁ, বিকেলবেলার দিকে আসি, এখন একটু এডিট ফেডিট করি, একটু বসি, একটু এডিট ফেডিট করি, একটু ফোন টোন দেখি, মাথা টাথা একটু শান্ত করি, বিকেলে আসবো আবার। এই আমার পাগলি, হ্যাঁ আমার পাগলির আবার পাগলামো শুরু হয়ে গেছে।
বোন আজকে বন্ধুরা, আজকে মামা আজকে বন্ধুরা দেবলীনার কি সামনে আমার আমাকে বলে
Deblina'r rojnamcha,
আমার পাগলির আজকে আবার পাগলামো শুরু হয়ে গেছে।
আরে আমাকেও বলো না, আমাকেও বলো না, একটু বলো না দেবলীনা স্টাইলিশ, দেবলীনাকে পুরোটা বলো, বলো না আমার অন্ডার।
তো পাগলামো বল, Deblina'r rojnamcha,
আরে আমার রোজনামচা
সৌমলিনার রোজনামচায়
সমরিনার রোজনামচা
তোমাদের সবাইকে অনেক স্বাগত।
তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু নাটক করছি, একটু লিপস্টিক মেখে।
লিপস্টিক রেখেছি বলে আমি মুখটা করে ঘুরছে ছুটার মতো।
হুম, দেখা
দেখো ছুচা, আজকে আবার পাগলামো শুরু হয়েছে, কালকে ছিল না, আবার আজকে পাগলামোটা ওর শুরু হয়ে গেছে।
আর
সাজগোজ করে সন্ধে হলে শুরু হয়ে গেল, তাই না? বাবা বাবা ঢঙের চপ দেখো, ইস
জানি না রে
হুম খিসি খিসি ফিসি নাচ দেখো, খিসি ফিসি। হুম
আজকে
আজকে পাগলের আবার পাগলামি শুরু হয়ে গেছে। আমি এডিট ফেডিট করে এখন বসেছি, চা খেলাম, তারপরে মেয়েকে দুধ দিতে যাবো একটু পরে, এখনই দেবো না, একটু পরে দেবো। আর সকালেও দুধ বিস্কুট খেয়েছে, ওই জন্য এখন দুধ খাবে না খাবে না করছিলাম, আমি একটু দেবো, সকালে যেহেতু খেয়েছো এখন একটু দেবো, একটু খেতেই হবে, তো এই জন্য এখন একটু পরে গিয়ে দুধ বিস্কিট দেবো। আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, রাত্রে কি রুটি ফুটি হবে জানি না, মামদের ঘুরতে ঘুরতে রাত হবে, তো মামদেরও রুটি করে রাখতে হবে না কি করবে সেটা, মানে মা তো করে রাখবেই, এবার রাত্রি হয়ে গেলে চাবি এখানে, দিদা এখানে আছে, তাহলে এখানে নিতে আসবে না কি করবে সেটা দেখা যাক।
পাখা, এটা আমার পাখা, এটা পাখা মা,
আমিও হ্যাঁ হ্যাঁ আমিও খেপির মতো আছি, দেখো না মাথা ব্যথা করছে তো, ওই জন্য চুলটা খুলে দিয়েছি, চুলটা বেঁধে রাখিনি, মানে মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, ওই জন্য মাকে বলে আমি একটু কড়া করে চা দাও, চা খেলাম, দিয়ে এখন এই বসেছি। আর তার মধ্যে পাগলি শুরু হয়ে গেছে, মাম্মা আজকে এটা নি, মাম্মা আজকে এটা পরি ওটা পরি, শুরু হয়ে গেছে পাগলির। এখন চলবে সন্ধে পর্যন্ত, দুধ টুধ খাবে, তারপরে আবার একটু নিয়ে পড়তে বসবো।
একটু পরে এরকম এমনি এমনি, নাহলে অনেকক্ষণ খেলবো, অনেকক্ষণ।
এখন দেরি আছে, অনেক দেরি আছে, তুমি এখন হ্যাঁ হ্যাঁ তুমি এখন খেলো, তারপরে দুধ টুধ খা, আটটার দিকে পড়তে বসবো, অনেকই দেরি আছে এখন তো সবে ছটাই মনে হয় বাজে। তো এই হচ্ছে গল্প, বুঝলে। দুপুরবেলা তো এডিট করলাম, আমি ঘুমোইনি, মারাও ঘুমোয়নি, দুপুরে গ্যাস এসছে ওই জন্য মারা ঘুমোয়নি, মামরা ফোন করেছিল দুপুরে, সেজন্য কেউই ঘুমোয়নি আজকে, আর দিদাও ঘুমোয়নি, শুয়েছিল এখানে তিনজনই শুয়েছিল, তবে ওরা ঘুমোয়নি।
আমি নাগি, আমি নাগি,
আমারও মোটামুটি
হুম অগুন। আবার ভাবতে হবে বর্ধমান কবে যাব, বুঝলে? কি যে করব, একবারেই যাব কি না, না আবার যাব, সেটাই বুঝতে পারছি না কি করব। ভাবি এখন, ঠিক আছে, আবার পরে আসবো, এখন একটু ভেবে নিই কি করবো বসে বসে একটুখানি।
বাড়ি যাচ্ছি কালকে, কিন্তু এইসব যেটা লিখতে দিয়েছে সেটা লিখবি।
যাও, ঠিক আছে যাও। হুম বাবা, দিদিমণি কি রাগি। চলো সন্ধ্যেবেলা একটুখানি মা মুড়ি ভাজা করলো, মুড়ি বাদাম লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করলো, এইটা এখন একটু খেয়ে নিই, টিফিন ছোট্ট বাটিতে।
মাম্মা আমার চোখটা চুমো।
হ্যাঁ ঠিক আছে, এই টিফিনটা একটু করে বসে তারপরে ওকে দুধ দেবো, ততক্ষণে ওর একটু খিদেও পেয়ে যাবে, বুঝেছো? এই গরম গরম মুড়ি ভাজা খেতে কার কার ভাল লাগে অবশ্যই জানিও, আমাদের তো খুব ভাল লাগে। বাবা এটা খেও না, লঙ্কা আছে কিন্তু। তো আমার তো ভীষণ ভালো লাগে, তবে খাই না। মা আজকে বললো খাবি, বললাম তাহলে একটুখানি দাও ছোট্ট বাটিতে, ওই জন্য ছোটো বাটিতে একটুখানি দিয়েছে। চলো খেয়ে নি।
যখন ক্যামেরার ওপারে থাকা মানুষগুলোর সঙ্গে খুব ক্লোজলি পরিচয় হয়, তোমরা তো একটা কমেন্ট করো, ওইটুকুই আমার তোমাদের সঙ্গে পরিচয়। যখন তাদের সঙ্গে ফোনে কথোপকথন হয়, কথা হয়, তখন যখন তাদের বিষয়ে জানতে পারি, তখন মনে হয় তোমাদের মধ্যে অনেকেও প্রচুর কষ্টে আছো, তাদের জীবনেও অনেক স্ট্রাগল আছে, অনেক কষ্ট আছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমিও কষ্টে আছি, তারাও কষ্টে আছে। তারা যদি ভালোভাবে থাকতে পারে তাহলে আমি কেন পারবো না? আজকে এখন তো বলেইছি দু হাজার ছাব্বিশে কষ্ট পাই না, আমি মনে করি সুমন আমার সাথে আছে। আর সবথেকে ভালো সুমন আর ভগবান আমি একটা সুন্দর গিফট দিয়ে গেছে আমার মেয়েকে। সত্যি আমার মেয়ের মতো মেয়েকে পেয়ে আমি ধন্য। তাই আজকে ওকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি, ভালো থাকার স্বপ্ন দেখি। সত্যি আজকে ওকে নিয়ে অনেক কিছু করার স্বপ্ন দেখি, ওকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখি, ওকে নিয়ে ঘোরার স্বপ্ন দেখি। তো সেই জন্যই মনে হয় তোমাদের সঙ্গে যখন নিত্য নতুন মানুষের সঙ্গে আলাপ হয়, মনে হয় যে আমরাও কষ্টে আছি, আমাদের মতো বহু মানুষ কষ্টে আছে। তাই কষ্ট না পেয়ে ভালো থাকাটাই সব থেকে ভালো। আর তোমাদের সঙ্গে পরিচয় হয়ে আরও নতুন নতুন মানুষের সঙ্গে আলাপ হচ্ছে, মানে আরও দ্বিগুণ ভালো থাকতে পারছি জানো, মনের কথা শেয়ার করতে পারছি, তোমাদের থেকে অনেক গাইড পাই যে দেবলিনা এটা করো না, এটা করলে এটা হতে পারে, দেবলিনা ওটা করো, ওটা করলে ওটা হতে পারে। এই জিনিসগুলো সত্যি বাড়তি পাওয়া জানো তো, না হলে তো একটা কমেন্ট করে চলে যাওয়াই যায়, কিন্তু না, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে আমার সঙ্গে দৈনন্দিন যোগাযোগ রেখেছো, কিছু ভুল করলে বা কিছু ভুল না করলেও কোনো জিনিসটা হয়তো ঠিক করলাম না কাজটা, তোমরা আমাকে শুধরে দাও যে দেবলিনা এটা করো না, এটা করলে এটা হতে পারে। তো সেই পাওয়াগুলো সত্যি আমার কাছে বাড়তি পাওয়া। আজকের তারিখে দাঁড়িয়ে মনে হয় যদি ইউটিউবটা না করতাম হয়তো আমি সত্যি অনেক তলায় তলিয়ে যেতাম। ইউটিউব করেছি, অনেক কাকিমা, দিদি সবার সঙ্গে আলাপ হয়েছে, তাদের থেকে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক মনের জোর পেয়েছি। নাহলে যে আজকে দেবলিনা কোথায় যেত, কোথায় থাকতো, তার কোনো ঠিক থাকতো না। আজকে ইউটিউবকে thanks দেওয়ার দরকার যে মানে নিজের মানুষরাও এত কাছে আসতে পারে কিনা আমি জানি না, তোমরা আমার অচেনা মানুষ হয়ে আজকে প্রচুর চেনা মানুষ হয়ে গেছো। সত্যি এটা বলতে বাধ্য হলাম। আবার একটা নতুন দিদির সঙ্গে আলাপ হয়েছে, তার ঘটনা শুনলাম, শুনে মনে হলো যে না, আমিও ভালো থাকবো, দিদিটাকেও ভালো রাখতে হবে। দিদিও খুব কষ্টে আছে, তবে দিদি তার ভালো থাকার রাস্তা খুঁজে নিয়েছে, ঠিক তেমনিও আমিও হাসি খুশি থাকার রাস্তা খুঁজে নিয়েছি। তো চলো, এই দেখো কথা বলতে বলতে আমার সমস্ত রুটি করা হয়ে গেল। এরপরে চলে যাব মেয়েকে পড়াতে। এই যে মেয়েকে পড়াতে বসে গেছি, আর আজকের ভিডিওটা এই পড়াতে পড়াতেই শেষ করে দেবো, কারণ আর বাড়াবো না। এরপরে আবার খাওয়া দাওয়া করে শুতে হবে। একে আজকে পড়াতে একটু সময় লাগবে, একটু সময় নিয়েই এখন ওকে একটুখানি দেখার চেষ্টা করছি, কারণ মনে করছি ওকে আমি যতটা সময় দেব ততটাই ওর উন্নতি হবে। সব কিছু ছেড়ে আমার প্রায়োরিটি আগে। এখন দুটো কাজ করে নিয়েছি, যে ইউটিউবের ভিডিওটা রোজ দিতে হবে, যত কাজ থাক যত চাপ থাক। হ্যাঁ, বাইরে গেলে একান্ত আমি দিতে পারবো না, কোনো কাজে বাইরে গেলে, না হলে ঘরে থাকলে দেওয়ার চেষ্টা করব। আর আমার মেয়েটাকে দেখব, যাকে নিয়ে যাকে ঘিরে আমার স্বপ্ন। তো মেয়েটাকেই যে আজকে নতুন স্কুলে ভর্তি করলাম, এই যে আমার ইউটিউবে পরপর দু তিন মাস টাকা পেলাম, সেটা আমার কিন্তু এই একটা ভালো কাজে লাগলো, জানো তো। আমার মেয়েটাকে ভর্তি করলাম ইউটিউবের টাকায়। বলো তো কতটা ভালো লাগে যে নিজের উপার্জন করা টাকায় আমার মেয়েটাকে আমি পড়াতে পারছি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Good night, tata.